প্রশ্ন 10, ক্রেতামুখী বাজারজাতকরণ কৌশলের উপাদানগুলো আলোচনা করো। এটার মানে হলো এমনভাবে বাজারজাতকরণ করা ক্রেতারা যাতে আগ্রহী হয়, সন্তুষ্ট থাকে, ক্রেতার চাহিদা, প্রয়োজন, রুচি সব কিছু যাতে পূরণ হয়, ব্যবসার যাতে সাফল্য আসে, ব্যবসা যাতে বেশি মুনাফা অর্জন হয়, এই জন্য ক্রেতামুখী বাজারজাতকরণ কৌশলের উপাদানগুলো আলোচনা করো। যারা আগের ক্লাসগুলো দেখেছেন বা আগের প্রশ্নের উত্তরগুলো জেনেছেন, পড়েছেন, আমার মনে হয় ওই প্রশ্নের উত্তর পড়ার কারণেই, ক্লাস দেখার কারণেই এটার উত্তরটা তোমরা নিজে থেকেই লিখতে পারবে। এখন দেখো, ক্রেতামুখী বাজারজাতকরণ কৌশল হলো এমন একটি বিপণন পদ্ধতি যেখানে গ্রাহকের চাহিদা, প্রয়োজন, রুচি ও সন্তুষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বাজারজাতকরণ কার্যক্রম পরিচালনা করা হয়। ক্রেতার বা গ্রাহকের যাতে চাহিদা, রুচি, প্রয়োজন এগুলার যাতে অগ্রাধিকার থাকে, এজন্য কি করা যায়? আচ্ছা, এর মাধ্যমে প্রতিষ্ঠান ভোক্তার আস্থা অর্জন করে দীর্ঘ মেয়াদে সাফল্য লাভ করে। যে কোনো একটা প্রতিষ্ঠান যদি গ্রাহকের বা ভোক্তার আস্থা অর্জন করতে পারে, এমন তো না যে ওই ভোক্তার প্রয়োজন আজকেই শেষ, আরও তো প্রয়োজন আছে, তখন সবসময় কিন্তু ওই ব্যবসা প্রতিষ্ঠানের সাথেই ভোক্তা যোগাযোগ রাখবে। বিষয়টা তোমরা নিজে থেকে তৈরি করে লিখবে। নিচে ক্রেতামুখী বাজারজাতকরণ কৌশলের প্রধান উপাদানগুলো আলোচনা করা হলো। তো এখানে আমি পয়েন্টগুলো তোমাদের বলে দিচ্ছি এবং ব্যাখ্যাগুলো একটু বলে দিচ্ছি। 1 নম্বরে বাজার খণ্ডীকরণ। সম্পূর্ণ বাজারকে বিভিন্ন উপগোষ্ঠীতে ভাগ করা হয়, যেমন বয়স, পেশা, আয়, স্থান ইত্যাদির ভিত্তিতে। এতে করে নির্দিষ্ট শ্রেণীর ভোক্তাদের লক্ষ্য করা সহজ হয়। যেমন ধরো, যাদের বর্তমানে 1 থেকে 10 বছর বয়স তাদের যা প্রয়োজন, যাদের 30-40-এর মতো বয়স তাদের তো তা প্রয়োজন নয়। তো এই জন্য সম্পূর্ণ বাজারটাকে বা ব্যবসা প্রতিষ্ঠানটাকে বিভিন্ন উপগোষ্ঠীতে ভাগ করতে হবে। এটা কিসের ভিত্তিতে? বয়স, পেশা, আয়, স্থান ইত্যাদির ভিত্তিতে। এতে করে কার কি প্রয়োজন সেটা লক্ষ্য করা ঠিক হবে। তারপর লক্ষ্য বাজার নির্ধারণ। বিভিন্ন খণ্ডের মধ্যে থেকে সবচেয়ে লাভজনক বা উপযুক্ত খণ্ডকে নির্বাচন করে সেই গ্রাহক গোষ্ঠীর জন্য বিশেষ কৌশল গ্রহণ করা হয়। তোমার ওই বাজারের মধ্যে তোমার গ্রাহকের কি প্রয়োজন সেটা লক্ষ্য বাজার নির্ধারণের অন্তর্ভুক্ত। বিভিন্ন খণ্ডের মধ্য থেকে সবচেয়ে লাভজনক বা উপযুক্ত খণ্ডকে নির্বাচন করে তোমার ওই বাজারে কোন প্রোডাক্টের ব্যবসা করা প্রয়োজন সেটা নির্বাচন করতে হবে। আর এটা হচ্ছে ওই গ্রাহক গোষ্ঠীর জন্য একটা বিশেষ কৌশল। অবস্থান নির্ধারণ, পণ্যের মান, বিশেষ বৈশিষ্ট্য বা সুবিধার মাধ্যমে গ্রাহকের মনে পণ্যের একটি অনন্য স্থান সৃষ্টি করা হয়, যেমন বিশ্বাসের প্রতীক, সবচেয়ে সাশ্রয়ী, শক্তিশালী ইঞ্জিন ইত্যাদি। তোমার যে পণ্য আছে, পণ্যকে একটি ভালো অবস্থানে নিতে হবে। প্রথমত তুমি গ্রাহকের যতটা অধিকার আছে সেটা তো আদায় করবে, পণ্যের মান যেন ঠিক থাকে। এখন পণ্যের অবস্থান ওইভাবেই হতে হবে যেভাবে তুমি বলবে যে এটা একটা বিশ্বাসের প্রতীক, সবচেয়ে সাশ্রয়ী একটা পণ্য, শক্তিশালী ইঞ্জিন, এটা হচ্ছে ওই পণ্যের অবস্থান। পয়েন্টগুলো মনে রেখো। বিপণন মিশ্রণ, যেটাকে 4P বলা হয়, ক্রেতার চাহিদা পূরণে চারটি গুরুত্বপূর্ণ উপাদান ব্যবহৃত হয় ক্রেতার চাহিদা পূরণ করার জন্য। প্রোডাক্ট, গ্রাহকের প্রয়োজন মেটাতে উপযুক্ত মানসম্পন্ন পণ্য তৈরি। মূল্য, গ্রাহকের ক্রয় ক্ষমতা অনুযায়ী সঠিক মূল্য নির্ধারণ। স্থান, পণ্য গ্রাহকের কাছে সহজে পৌঁছানোর জন্য উপযুক্ত পরিবহন ও বিতরণ ব্যবস্থা। প্রচার, বিজ্ঞাপন, বিক্রয় উৎসাহ, ডিজিটাল মার্কেটিং ইত্যাদির মাধ্যমে পণ্যের সম্পর্কে জানানো। বর্তমান যুগটা অনলাইনের যুগ, যার কারণে এখানে ডিজিটাল মার্কেটিং চলে আসছে। তোমরা পরীক্ষায় অনেক কিছু নিজে থেকে লিখতে পারবে। তো বিপণন মিশ্রণ, আমাদের প্রশ্নটা হচ্ছে ক্রেতামুখীকে বাজারজাতকরণ করার জন্য এইগুলা যাতে ঠিক থাকে, এগুলোর উপর গুরুত্ব দিতে হবে, এটাই বিপণন মিশ্রণ বলা হয়েছে। গ্রাহকের সম্পর্ক ব্যবস্থাপনা, গ্রাহকের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক করার জন্য তাদের তথ্য সংগ্রহ, পছন্দ বোঝা, প্রয়োজন অনুযায়ী পরিষেবা প্রদান করা হয়। তো গ্রাহকের সম্পর্কে তুমি অবশ্যই তথ্য সংগ্রহ করবে, তাদের কি পছন্দ, তাদের কি প্রয়োজন, সে অনুযায়ী তাদের সেবাটা প্রদান করবে। মূল্য সংযোজন বলতে বোঝানো হয়েছে গ্রাহকের জন্য অতিরিক্ত সুবিধা বা সেবা, যেমন ফ্রি হোম ডেলিভারি, ছাড়, ডিসকাউন্ট, গ্যারান্টি, পণ্যের গ্যারান্টি ইত্যাদি প্রদান করে পণ্যের ভ্যালু বাড়ানো হয়। যে এই প্রোডাক্টটা খুবই ভালো, এই প্রোডাক্টটা গ্যারান্টি আছে, আজকে ক্রয় করলে এত পার্সেন্ট ডিসকাউন্ট, তাছাড়া এটা ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে। এইভাবে কিন্তু গ্রাহককে বা ক্রেতাকে বাজারজাতকরণমুখী করা যায়, ক্রেতামুখী বাজারজাতকরণ করা যায়। উপসংহার, ক্রেতামুখী বাজারজাতকরণ কৌশল প্রতিষ্ঠানের জন্য শুধু পণ্য বিক্রির উপায় নয়, বরং গ্রাহকের চাহিদা ও সন্তুষ্টিকে অগ্রাধিকার দিয়ে বাজারে একটি শক্ত অবস্থান গড়ে তোলার উপায়। এর প্রতিটি উপাদান ব্যবসাকে গ্রাহকের কাছাকাছি নিয়ে যায় এবং দীর্ঘমেয়াদে সফলতা নিশ্চিত করে।
এর প্রতিটি উপাদান ব্যবসাকে গ্রাহকের কাছাকাছি নিয়ে যায় এবং দীর্ঘমেয়াদে সফলতা নিশ্চিত করে। এগুলো তো পড়লেই তো তোমরা বুঝতে পারবে। ক্রেতামুখী বাজারজাতকরণ কৌশল প্রতিষ্ঠানের জন্য শুধু পণ্য বিক্রির উপায় নয়, বরং গ্রাহকের চাহিদা সন্তুষ্টিকে অগ্রাধিকার দিয়ে বাজারে একটি শক্ত অবস্থান করে তোলার উপায়। উপরের যে পয়েন্টগুলো বলা হয়েছে এগুলোর মাধ্যমে সেটা সম্ভব। এর প্রতিটি উপাদান ব্যবসাকে গ্রাহকের কাছাকাছি নিয়ে যায়, দীর্ঘমেয়াদে সফলতা নিশ্চিত করে। আচ্ছা, শর্ট বিশ্লেষণ বলতে কি যেগুলো কিন্তু পার্ট বি সিতে মিলিয়ে প্রশ্নগুলো থাকবে। শর্ট বিশ্লেষণ হলো এমন একটি কৌশলগত পরিকল্পনা পদ্ধতি যার মাধ্যমে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা প্রকল্পের এস দ্বারা বোঝায় স্ট্রেংথ শক্তি, ও দ্বারা বোঝায় অপরচুনিটিস সুযোগ, ডব্লিউ দ্বারা বোঝায় উইকনেস দুর্বলতা, আর টি দ্বারা বোঝায় থ্রেটস হুমকি চিহ্নিত বিশ্লেষণ করা হয়। এই শর্ট বিশ্লেষণের মাধ্যমে শক্তি, সুযোগ, দুর্বলতা, হুমকি এগুলো চিহ্নিত করা হয় এবং বিশ্লেষণ করা হয়। এর মাধ্যমে ব্যবসায়ের অভ্যন্তরীণ বাহ্যিক পরিবেশ সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাওয়া যায় এবং সিদ্ধান্ত সহজ হয় এটার মাধ্যমে। শর্ট বিশ্লেষণটা করা হয় কিভাবে, যেমন এখানে উদাহরণ সহ আমি বুঝিয়ে দিয়েছি। শর্ট বিশ্লেষণের উপাদান সমূহ, উপাদান বাংলা অর্থ ব্যাখ্যা, যেমন এস দ্বারা তো স্ট্রেংথ বা শক্তি বোঝায়। শক্তি প্রতিষ্ঠানের ইতিবাচক দিক বা বৈশিষ্ট্য যা প্রতিযোগিতায় এগিয়ে দেয় প্রতিষ্ঠানের। যেমন প্রতিষ্ঠানের শক্তি বলতে কি বোঝানো হয়েছে? দক্ষ জনবল, ভালো ব্র্যান্ড ইমেজ, যাতে প্রতিষ্ঠানের যদি ভালো ব্র্যান্ড ইমেজ থাকে এটা তো এমনিতেই লাভজনক। আর দক্ষ জনবল যদি থাকে তারা তো ব্যবসাকে ভালোই পরিচালনা করবে। ডব্লিউ দ্বারা উইকনেস, দুর্বলতা, প্রতিষ্ঠানটির নেতিবাচক বা সীমাবদ্ধ দিক যা উন্নয়নের অন্তরায়, যেমন কম প্রযুক্তি, দুর্বল বিপণন কৌশল। যেমন প্রতিষ্ঠানের কিছু দুর্বলতা আলাদা করে চিহ্নিত বিশ্লেষণ করা হয়। প্রযুক্তি কম, প্রযুক্তি দক্ষতা কম। বাজারজাতকরণ যে কৌশল সেটা দুর্বল কৌশল, বাজারজাতকরণ যে কৌশল সেটা দুর্বল কৌশল। ও দ্বারা অপরচুনিটিস বা সুযোগ, বাহ্যিক সুযোগ বাহ্যিক পরিবেশের এমন দিক যা ব্যবসায়ের জন্য লাভজনক সম্ভাবনা তৈরি করে। সুযোগটা ব্যবসায় মানে ব্যবসা এগিয়ে নেওয়ার জন্য কী সুযোগ আসতে পারে, যেমন নতুন একটা বাজার শুরু করা, এটা একটা সুযোগ ব্যবসায়ের জন্য। নতুন একটা প্রযুক্তি আবিষ্কার হয়েছে যেটা ব্যবহার করে ব্যবসা ভালোভাবে পরিচালনা করা যায়, প্রযুক্তি সুবিধাটা, তো এই সুযোগগুলো খুঁজে রাখতে হয়। থ্রেটস হুমকি বাহ্যিক এমন প্রতিকূলতা যা ব্যবসায়ের জন্য ঝুঁকি তৈরি করে, সেটা কি যে তোমার ব্যবসায়ের জন্য তোমার ব্যবসায়ের শক্তি কি আছে, দক্ষ জনবল, ভালো ব্র্যান্ড ইমেজ। দুর্বলতা কি? দুর্বলতা হচ্ছে যে কম প্রযুক্তি আছে, দুর্বল বিপণন কৌশল আছে। তোমার সুযোগ কি কি আছে ব্যবসায়? নতুন একটা বাজার করা যাবে, প্রযুক্তির সুবিধা নেওয়া যাবে। তোমার ব্যবসায়ীর হুমকি কি? যে বাজারের প্রতিযোগিতা করতে গিয়ে পিছিয়ে গেছো, সরকারি কিছু বিধি নিষেধ আছে, হুমকি, এগুলা ব্যাখ্যা বিশ্লেষণ করে তারপরে কি সঠিক একটা সিদ্ধান্ত নেওয়া যায় বাজারজাতকরণের জন্য। এখন শিট থেকে এটা পড়ে নাও, হয়ে যাবে। প্রশ্ন নম্বর 12, তো এখানে প্রশ্নটা কি বলা হয়েছে দেখো।
বাজারজাতকরণ মিশ্রণ বলতে কী বুঝো এবং এর উপাদানসমূহ আলোচনা করো। আমার এই ভিডিও ক্লাসগুলো দেখার পরে তুমি যখন শিটটা পড়বে ভালো করে, তোমার অনেক কিছু মনে থাকবে, অনেক কিছু বুঝবে, পরীক্ষা লিখতে পারবে। বাজারজাতকরণ মিশ্রণ বলতে ব্যবসা প্রতিষ্ঠানের সেই সব কৌশল ও কার্যক্রমকে বোঝায় যেগুলোর মাধ্যমে একটি পণ্য বা সেবা বাজারে উপস্থাপন, প্রচার ও বিতরণ করা হয়। এটি এমন একটি সমন্বিত কার্যক্রম যা গ্রাহকের চাহিদা পূরণের মাধ্যমে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনে সহায়তা করে। আচ্ছা, মার্কেটিং মিক্স, বাজারজাতকরণ মিশ্রণ তোমাদের আগেই জানা আছে, ওই যে 4P যেটা, তো এটার মাধ্যমে প্রতিষ্ঠানের সেই সব কৌশল ও কার্যক্রমকে বোঝায় একটা পণ্য বা সেবা বাজারে উপস্থাপন, প্রচার ও বিতরণ করা হয়। যেমন এখানে প্রচলিত বাজারজাতকরণ মিশ্রণের চারটি মূল উপাদান রয়েছে, কি সেটা? প্রোডাক্ট পণ্য, প্রাইস মূল্য, প্লেস বিতরণ স্থান, প্রমোশন প্রচার, এগুলাই তো। তো চলো এর উপাদানসমূহ আলোচনা করার জন্য যেহেতু বলেছে আমরা আলোচনা করে নিই। বাজারজাতকরণ মিশ্রণের উপাদানসমূহ, উপাদান অর্থ ব্যাখ্যা। প্রোডাক্ট পণ্য এমন কিছু যা ভোক্তার চাহিদা পূরণ করে। এর মধ্যে রয়েছে ডিজাইন, গুণমান, বৈশিষ্ট্য, ব্র্যান্ড, প্যাকেজিং, ওয়ারেন্টি ইত্যাদি। প্রোডাক্ট এরকম হওয়া উচিত। প্রাইস, প্রাইস বা মূল্য একটি পণ্যের নির্ধারিত দাম যা ক্রেতাকে প্রদান করতে হয়। সঠিক মূল্য নির্ধারণ ভোক্তা আকর্ষণ ও প্রতিযোগিতায় টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ। তুমি মূল্য ধরে নিলে একটা প্রোডাক্টের বেশি, আরেকজনের কম, বা সঠিক মূল্য আরেকজনের ধরেছে, তখন ওই জনেরই তো বিক্রি হবে, তাই মূল্যটা কিন্তু সঠিক হতে হবে। প্লেস স্থান, বিতরণ পণ্য কীভাবে এবং কোথায় ভোক্তার কাছে পৌঁছানো হবে, যেমন পরিবহন, ডিলার, বিক্রয় কেন্দ্র, ই-কমার্স প্ল্যাটফর্ম ইত্যাদি। এগুলো হচ্ছে প্লেস বা স্থান বা বিতরণ। প্রমোশন বা প্রচার, প্রমোশন প্রচার ভোক্তাকে পণ্যের সম্পর্কে জানানো, আগ্রহী করে তোলা, যেমন বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রয় উৎসাহ, জনসংযোগ, ব্যক্তিগত বিক্রয় ইত্যাদি। প্রচার হচ্ছে ভোক্তাকে পণ্যের সম্পর্কে জানানো, আগ্রহী করে তোলা, বিজ্ঞাপনের মাধ্যমে জানাতে পারো, বিক্রয়ের ক্ষেত্রে উৎসাহ, জনসংযোগ মানুষের মাধ্যমে জানাতে পারো, ব্যক্তিগত বিক্রয় নিজেই বিক্রয় সংক্রান্ত কাজ করতে পারো। সংক্ষেপে মনে রাখার উপায় 4P হচ্ছে প্রোডাক্ট পণ্য, প্রাইস মূল্য, প্লেস বিতরণ, প্রমোশন প্রচার। উপসংহার হচ্ছে বাজারজাতকরণ মিশ্রণ হলো একটি ব্যবসার সফল বিপণন কৌশলের মূল ভিত্তি। এর প্রতিটি উপাদান গ্রাহকের চাহিদা পূরণে সমন্বিতভাবে কাজ করে, যার মাধ্যমে একটি প্রতিষ্ঠান লাভবান ও টিকে থাকতে সক্ষম হয়। আচ্ছা, তাহলে পরবর্তী প্রশ্নগুলো আমি পরের ক্লাসগুলোতে বুঝিয়ে দেই।